আমার নবী যদি পৃথিবীতে না আসতো তাইলে আল্লাহ কিছুই করতো না। সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সর্বশেষ নবী হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছেন। একজন সাহাবী হুজুরকে জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিল। অতীতে যত নবী পৃথিবীতে আসছে তাদেরকে নির্ধারিত ডেট দিয়ে পাঠাইছে। আহ আজকে আপনাদের উত্তরাতে যত জিনিসপত্র বিক্রি হয় প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা লেবেলের মধ্যে ডেট লেখা আছে। রুটি কিনতে গেলে কি দেখে? ডেট। চানাচুরের প্যাকেট, আদার প্যাকেট, চাউলের প্যাকেট, বিস্কিটের প্যাকেট, সবকিছু ডেট দিকে কিনে। কথা বলেন ঠিক না বেঠিক? যেটা ডেট ফেল এটাকেও গ্রহণ কিনে না, আর যেটা ডেট ফেল এটাকেও বিক্রি যদি করে। আমার সিদ্ধান্ত যেমন উম্মতের জন্য পালনীয় করণীয়, আমার খুলাফায়ে রাশিদিন যে সিদ্ধান্ত দেবে সেটাও উম্মতের জন্য করণীয়। আমারটা মানলে যেই সওয়াব, খোলাফায়ে রাশিদিনটা মানলেও সেই সওয়াব, আমারটার যে ফজিলত তাদেরটার সেই ফজিলত। হুজুর বলছেন, উম্মত শুনে রাখো, অতীতে যত নবী পৃথিবীর থেকে চলে গেছেন কোন নবী তার নায়েব ঠিক করে যান নাই। আমি পরিষ্কার ঘোষণা করে গেলাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আর শুধু আমার উম্মতের উলামায়ে কেরাম, শুধু আমি আমার আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব না, আদম থেকে আমি পর্যন্ত সকল নবীদের নায়েব। অতীতে কোনো নবী নায়েব ঠিক করে যান নাই, সমস্ত নবী দুনিয়ার থেকে চলে গেছেন, আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নায়েব ঠিক করে গেছেন, খলিফা ঠিক করে গেছেন। শেষ কথা আপনাদেরকে যেটা বলতে চাই, আজকের এই পৃথিবীতে আমি অতীতের কথা বলবো না বলবো না একশত সহিফা আল্লাহ পাক নাজিল করেছেন, ছোট কিতাব। আজকের পৃথিবীর কোনো মিউজিয়ামে অথবা কোনো জাদুঘরে আদম আলাইহিস সালামের কাছে যে ছোট্ট কিতাবটা নাজিল হয়েছিল, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ছোট্ট কিতাবটা নাজিল হয়েছিল, নূহ আলাইহিস সালামের কাছে যে ছোট্ট কিতাবটা নাজিল হয়েছিল, একশত সহিফার একটার কোনো অস্তিত্ব পৃথিবীর কোনো মিউজিয়ামে সবাই কয় না আছে কোনো অস্তিত্ব নাই। একশো সহিফা বাদ দিলাম। আল্লাহ আল্লাহর আল্লাহর কালাম কোরআন পাকের আগে পৃথিবীতে আল্লাহ পাক তিনটা বড় কিতাব নাজিল করেছিলেন। আজকের পৃথিবীর ইহুদি সম্প্রদায় তৌরিত কিতাবের অনুসারী বলে দাবিদার, তারা মুসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার। চ্যালেঞ্জ করে বলতে চাই, মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহ পাক যে তৌরিত কিতাব নাজিল করেছিলেন, বাবার বেটা হইলে একটা কপি, আপনাদেরও সন্দেহ আছে, একটা কপি দেখাইতে পারবে? কথা আসতে বলেন যে পারবে? বাদ দিলাম, আমার নবীর পাঁচশো বছর আগে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। আজকে দুই হাজার বছর, দুই হাজার বছরের হিসাব বা পাঁচশো বছর পরে আমার নবী পৃথিবীতে আগমন করেছেন। আয়েশা দেখেন ঈসা আলাইহিস সালামের ইনজিলের বংশ নাই। ঈসা আলাইহিস সালামের ইনজিলের বংশ কয় বছর পরে? পাঁচশো বছর পরে। রাসূল আয়েশা দেখে বাইতুল্লাহর চতুর্দিকে তিনশো ষাটটা মূর্তি। ঈসা আলাইহিস সালাম মূর্তি পূজা করত তো, বাইতুল্লাহর ভিতরটাকে মূর্তি দিয়ে সাজাইছেন। বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তওয়াফ করে। অসভ্যতার বর্বরতা এবং চরম পর্যায়ে করছে। মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। কয় বছর? কয় বছর? শেষ কথা আমার, আমার রাসূল দুনিয়ার থেকে গেছেন কয় বছর? জি, কোরআন শরীফ বোধ চল্লিশ পারা ছিল, কাটতে কাটতে তিরিশ পারা আছে। সূরা ফাতিহার আয়াত ছিল একচল্লিশটা, রইছে সাতটা। ফজরের নামাজ তো ছিল ষোলো রাকাত, এখন আছে চার রাকাত। কথা আসতে তো আমার রাসূলের আমলে বোধ প্রত্যেক রাকাতে সেজদা ছিল আটটা, এখন রইছে দুইটা। উজুর ফরজ তো বত্রিশটা আছে না, এখন ষাটটা রয়েছে। কথা বলেন জি। দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, খারাপ মনে করবেন না তো, খারাপ মনে করবেন না তো। এখন তো সুলতান ওয়াইজিন এখানে বসা, বাবা মাথাটা নিচের দিকে লাড়া দিলে হেরা যেমন মনে করে যে আমি ঠিক দিতেছি, আর যদি এইভাবে লাড়া দেয় তো মনে করবেন যেটা ঠিক না। কথা কি বুঝাইতে পারলাম? আমরা যখন সব সময় মক্তব্য করতাম তখন আমাদের কারি সাহেবরা মক্তব্যের মধ্যে আমাদেরকে শিখাইতো, টাকটিতে যাওয়ার সময় সর্বপ্রথম বাম পাও দিয়া যাইতে হইবে। কোথায় যাওয়ার সময়? টাকটি, টাকটি কোথায়? টাকটি তো ঘরের সঙ্গে অ্যাটাচ না খালের পার? জি, জঙ্গলে, কথা কয় না, সলার সব কলা পাতা, ঠিক কিনা বলেন? কিছুদিন পরে টাকটি হয়ে গেছে ল্যাট্রিন, এরপর হয়ে গেছে টয়লেট, এরপর হয়েছে বাথরুম, বর্তমানে ওয়াশরুম। কি রুম? ওয়াশরুম। এবার উত্তরাতে যারা বড় বড় বাড়ি করছে, আপনার প্রত্যেকের বাড়িতে, আপনাদের নিজেদেরও বাড়ি আছে, সেখানে একটু লক্ষ্য করে দেখেন, ফ্লোরের মধ্যে যে টাইলস লাগাইছেন, আপনার ছেলেপেলারা সেই টাইলস ওয়াশরুমে লাগাইতে দেয় নাই। ওয়াশরুমের টাইলস দামি টাইলস, জীবাণুমুক্ত, সুগন্ধযুক্ত, দামি কলকবজা সব লাগাইয়া তারপরে বানাইছেন ওয়াশরুম ঘরের সঙ্গে অ্যাটাচ। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশের সংসদে কি এমন কোনো বিল পাশ হয়েছে যে টাকটিতে যেহেতু বাম পাও দিয়ে যাওয়া লাগতো, এখন আর বাম পাও দিয়ে ওয়াশরুমে গেলে ওয়াশরুমের রুমের মান সম্মান থাকে না, এখন দুই পাও একসাথে দিয়ে ঢুকতে হবে?
ইসলামের বিধান নবীর সুন্নাত তাকবীর দেওয়ার সময় যা ওয়াশরুমের ব্যবস্থা, তাকতি ওয়াশরুমে পরিণত হয়েছে। ইসলামের বিধানের কোনো পরিবর্তন হয় নাই। রাস্তাঘাট সিনবিট থেকে হাইওয়ে হয়েছে, হাইওয়ের পরে এক্সপ্রেসওয়ে হবে, পদ্মা ব্রিজ হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ হবে। ইসলামের বিধান নবীর সুন্নতের কোনো পরিবর্তন হয় নাই। কয় বছর? জি, পাঁচশো বছরের সবশেষ সাড়ে চোদ্দশো বছরে কি জন্য হইল না? একটা দৃষ্টান্ত দিতে চাই। মুসা আলাইহিস সালামের নাম শুনছেন তো? মুসা আলাইহিস সালামের উম্মত ছয় লাখ। কয় লাখ? ছয় লাখ। সুযোগ সুবিধা খুব কম। ও বাবা, মান্না ওয়াস সালওয়া, মুফতে আসমান থেকে রং বেরঙের খানা আল্লাহ পাঠায় আর বয়ে বয়ে খায়। এইটুক খাওয়ার পরও ভালো লাগে নাই। তো ইসরায়েলের বংশধর তো কোন ঠাড়া মারা। মুসা আলাইহিস সালাম ডাক দেখ, মুসা তোমার আল্লাহ রেখো আমরা পেঁয়াজ দিত, রসুন দিত, আদা দিত, ধনিয়া দিত, জিরা দিত, আমরা ভাগ করে খাবো। মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দেখো, আল্লাহ এগুলো লইয়া বড় বিপদ হয়ে যাচ্ছি, কিছু হইলে তো হরতালটা খেলা, কথা বুঝেন না খেলা। তো এগুলো লইয়া বড় বিপদ হয়ে আছে আল্লাহ, এরা তো আবার পেঁয়াজ রসুন এগুলি চাইতেছে, আল্লাহ যাও দিলাম। তো ওই সময় যদি ওই শালারা পেঁয়াজ রসুন না চাইতো তাহলে কিন্তু আমরা এখনো আপনাদের ঘুমো ধরছে মনে হয়। তো যাই হোক, এরা পেঁয়াজ রসুন চাইছে, আল্লাহ দিয়ে দিছে, সুযোগ সুবিধা কম। জি আরে বাবা, এখন যদি আমাদের দেশে বৃষ্টি না হয় আমরা ইস্তিসকার নামাজ পড়া আল্লাহর কাছে কত কান্নাকাটি করি। আর মুসা আলাইহিস সালামের মরুভূমির মধ্যে সব ডাক দেখো, মুসা পানি নাই, তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দেখো, আল্লাহ পানি তো নাই, পানির কি ব্যবস্থা করি? আল্লাহ ডাক দেখো, এই হাতের লাঠিটা দিয়ে সামনে পাথরটার মধ্যে বাড়ি দে, দিছে বাড়ি, নহর জারি সে বারোটা। সুযোগ সুবিধা কম না বেশি? খুব ভালো করে কথা বুঝতেছেন তো আমার? এইবার শোনেন, ওই মুসা আলাইহিস সালামের উম্মতকে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কও, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সব মিল্লা ডাক দিয়ে কও, মুসা যদি ফেরাউনের লগে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইর, আমরা নাই। আপনারা যেমন কন আর কি, জাহাদ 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 চাই, হুজুররা চলো আমরা নাই। মুসা আলাইহিস সালামের উম্মত সব ডাক দেখায়, মুসা যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা নাই। সুযোগ সুবিধা কম, সংখ্যায় কম। এবার শেষ কথা, আমার নবী তেরোটা বৎসর পর্যন্ত নির্যাতন নির্যাতিত হয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে হিজরত করে গেছেন মদিনায়। বাড়ি নাই, ঘর নাই, পায়ের নিচে মাটি নাই, পাও রাখবার জায়গা নাই, মাথার নিচে কোনো ছায়া নাই, পরনে কাপড় নাই, পেটে ভাত নাই। আবু জেহেল এক হাজারের বাহিনী নিয়ে মদিনায় আক্রমণ করতে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাককে ডাক দিয়ে বলছেন, ও আল্লাহ, আবু জাহেল তো মদিনায়ও শান্তি থাকতে দেবে না, এক হাজারের বাহিনী নিয়ে আক্রমণ করতে আসছে, অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে, আল্লাহ কি করব? আল্লাহ ডাক দিয়ে বলেন, এতদিন নীরবে যা সহ্য করেছ এখন আর সহ্য করা যাবে না। কেউ যদি আক্রমণ করতে আসে পাল্টা আক্রমণ করতে হবে, কেউ যদি হত্যা করতে আসে পাল্টা কেল্লাটা ফালাইয়া দিতে হবে। যখন এই কথা আল্লাহ পাকের পক্ষ থেকে আসছেন, সাহাবায়ে কেরাম যখন এটা শুনছেন, লাফায়া শব্দে এসে রাসূলের সামনে জমা হয়েছেন। সংখ্যায় নগণ্য, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, যুদ্ধ করার জন্য তারা প্রস্তুত। সাহাবীদের দিকে আল্লাহর নবী প্রত্যেকের চেহারার দিকে তাকাইতেছেন। চাহনি দেখে সাহাবায়ে কেরাম বুঝে গেছে রাসূল কি জন্য তাকাইতেছেন। একজন একজন করে রাসূলের সামনে দাঁড়াইতে শুরু করেছেন, বলছেন, ও আল্লাহর হাবিব, মুসা আলাইহিস সালামের উম্মত বলেছিল যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ কইরো, আমরা আপনার উম্মত, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, রমজান শরীফের মাস, শেষ রাত্রে সেহরি পেট ভরে খাইতে পারি নাই, আমরা ইফতার কি দিয়া করবো সেই ব্যবস্থা নাই, কিন্তু আপনার সামনে পরিষ্কার ভাষায় বলে দিলাম, যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে, আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতে থাকবো, করতেই থাকবো। তিনশো তেরো জন সাহাবী ওই সময় থেকে লড়াই শুরু হয়েছে। সাতাইশটা যুদ্ধে আমার নবী অংশগ্রহণ করেছেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক হয়েছে, যাকাত কিছু লোক অস্বীকার করেছে, মুসাইলামাতুল কাজ্জাব নবুয়তের দাবি করেছে। হযরত আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলছেন, আয়ান কুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দ্বীনের সামান্য ক্ষতি হবে আবু বকর সিদ্দিক বরদাস্ত করবে না। আজকে ওই তিনশো তেরো জন বদরের যুদ্ধের তারা যেই কথা বলছিলেন, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আমাদেরও কথা সেইটা। আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝান্ডা নিয়ে লড়াই করতে হলে লড়াই করতেই থাকবো, রাসূলের ইজ্জতের উপর আক্রমণ আসতে দেব না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে, আজকে এই মাহফিল থেকে সামনে আসতেছে রমজানের মাস, একটা প্রতিজ্ঞা করে যেতে হবে, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো মুসলমান হয়ে বেঁচে থাকবো। দুই নম্বর, আমাদের সন্তানরা এদেশে মুসলমান হয়ে থাকবে। ইসলাম থেকে কেউ যদি আমাদেরকে দূরে সরাইতে আসে, সরে বলে কৌশলে দেশটা যদি ফিলিস্তিনের মতো হয়ে যায়, আফগানিস্তানের মতো হয়ে যায়, দেশের স্বাধীনতা যদি চলে যায়, নাস্তিক আর মুরতাদের হাতে যদি দেশ চলে যায়, আপনি আমার সামনে যদি কেউ এসে দাঁড়ায় রাইফেল, বন্দুক আর স্ট্যান্ডার্ড মেশিন গান নিয়ে আমার বুক বরাবর ধরে যদি বলে ইসলাম ছাড়তে হবে, বুক টান করে বলতে হবে, কেন টাকা দেব, ইসলাম দেব না।
প্রস্তুত, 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 জীবন দিয়ে দেবো, ইমান দেব না। প্রস্তুত থাকলে হাত উঠায় দেখান। আমার বন্ধুগণ, উলামায়ে কেরাম, আমেন, উলামায়ে কেরাম আপনাদের সামনে ওয়াজ করবে। শেষ কথা আমি আপনাদের সামনে বলছি, আমার ঘরে যে সন্তানাদি হয়েছে একটাও কিন্তু স্কুলের বারিন্দা দিয়েও যাবে না, সব কাঠমোল্লা। খালেদ সাইফুল্লাহ আইয়ুবের যত সন্তান সব মাদ্রাসায়। আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের সন্তানরা স্কুলে পড়ে, আমরা আনন্দিত। আমার মতো কাঠমোল্লার দ্বারা ব্যারিস্টারি চলবে, ওকালতি চলবে, ইঞ্জিনিয়ারিং চলবে। তাহলে ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ডাক্তার আমার দেশে দরকার আছে না নাই? সুতরাং স্কুল কলেজের শিক্ষা আমার দেশে দরকার। একশো বার শিক্ষা দিবেন, কিন্তু আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি আপনার সন্তানের বইটা হাতে নিয়ে দেখবেন সেটার ভিতর ইসলাম আছে কি না। ইসলাম করতে হবে স্কুল কলেজের সর্বত্র, উজুর ফরজ জানতে হবে স্কুলের ছাত্ররা, গোসলের ফরজ স্কুলের ছাত্র জানতে হবে। আপনি জীবনে মুসলমান, আপনার সন্তান মুসলমান হইতে হবে। আপনাকে আজকের থেকে যাচাই বাছাই করে দেখতে হবে, আমার ছেলে স্কুলে পড়বে ঠিক, কিন্তু ছেলেরা মুসলমান থাকবে কি না, এটা দেখা দরকার আছে না নেই? আজকের থেকে দেখবেন, ইনশাল্লাহ আসতে গেছি। আজকের থেকে দেখবেন, দেখবেন রাম রামায়ণের কিচ্ছা আমার সন্তান পড়বে না, দেবদেবীর কিচ্ছা আমার সন্তান পড়বে না। আমার সন্তান মুসলমানের ঘরে মুসলমান, নবীর জীবনী পড়বে, সাহাবায়ে কেরামের জীবনী পড়বে। এই আওয়াজ কি আপনাদের পক্ষ থেকে উঠবে? আপনারা কি পারবেন? পারবেন? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।